হ্যালো এভরিওয়ান, এডুকেয়ার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর বাংলা গল্প আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পটির সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা। যে প্রশ্নগুলি তোমাদের মাধ্যমিক পরীক্ষা এবং তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখো। আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের জ্ঞানচক্ষু গল্পটির সমস্ত ইম্পর্টেন্ট এক নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের প্রশ্ন এবং তার সাথে তার উত্তরগুলিও বলে দেবো। তাই এই ভিডিওটি দেখে নিলে যে প্রশ্নগুলি আমি তোমাদের বলবো এবং উত্তরগুলি বলে দেবো, এগুলি প্রস্তুত করে নিলেই তোমাদের কিন্তু যে কোনো প্রশ্নই তোমরা এই গল্প থেকে কমন পেয়ে যাবে, তাই তোমাদের কোনো সমস্যা হবে না। আমি অলরেডি তোমাদের জ্ঞানচক্ষু গল্পটির বিস্তারিত আলোচনা একটি ভিডিওর মাধ্যমে করে দিয়েছি। সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, বা এই ভিডিও শেষে তোমরা সেই ভিডিওটিও পেয়ে যাবে। তাই অতি অবশ্যই এই ভিডিও শেষে গিয়ে সেই ভিডিওটিও দেখে নিও। তাহলে জ্ঞানচক্ষু গল্পটি তোমাদের একদম পরিষ্কার হয়ে যাবে জলের মতো, এবং যে কোনো প্রশ্নই এই গল্প থেকে এলেই তোমরা তার উত্তর লিখতে পারবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। মাধ্যমিক বাংলা দশম শ্রেণীর বাংলা গল্প জ্ঞানচক্ষু আশাপূর্ণা দেবী। সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি আলোচনার আগে প্রথমে আমরা জেনে নিই জ্ঞানচক্ষু গল্পের মূল উৎস কি, অর্থাৎ জ্ঞানচক্ষু গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে। তোমাদের পাঠ্য জ্ঞানচক্ষু গল্পটি আশাপূর্ণা দেবী রচিত কুমকুম গল্প সংকলন থেকে নেওয়া হয়েছে। এবার এই জ্ঞানচক্ষু গল্পের ইম্পর্টেন্ট এক নম্বরের প্রশ্নগুলি আমরা দেখে নিই এবং তার সাথে তার উত্তরগুলিও দেখে নিই। প্রথম প্রশ্ন এক নম্বরে, কখন তপনের চোখ মার্বেল হয়ে গেল? এটির উত্তর আশাপূর্ণা দেবী রচিত কুমকুম গল্প সংকলনের অন্তর্গত জ্ঞানচক্ষু গল্পে তপন যখন শুনল তার নতুন মেসোমশাই একজন লেখক, তখন তার চোখ মার্বেল হয়ে গেল। যেভাবে আমি লেখিকার নাম, মূল গল্প গ্রন্থের নাম এবং গল্পের নাম লিখে প্রশ্নের উত্তর লিখেছি, যে কোনো প্রশ্নই কিন্তু তোমরা এইভাবে লিখবে, এতে কিন্তু ভালো নাম্বার তোমরা অবশ্যই পাবে। দ্বিতীয় কোয়েশ্চেন, কাকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল? এটির উত্তর আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পে ছোট মেসোমশাইকে বা নতুন মেসোকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল। তিন নম্বর প্রশ্ন, তপনের নতুন মেসো কোন পেশার সঙ্গে যুক্ত ছিলেন? এটির উত্তর তপনের নতুন মেসো পেশায় একজন অধ্যাপক ছিলেন। যে কোনো প্রশ্ন উত্তরই কিন্তু তোমরা লেখিকার নাম, মূল গ্রন্থের নাম লিখে লিখবে, তাহলে কিন্তু ভালো নাম্বার পাবে। যাতে ভিডিওটি না বড় হয়ে যায়, আমি কিন্তু সবেতে মূল গ্রন্থ বা লেখিকার নাম লিখিনি, তোমরা কিন্তু অতি অবশ্যই লেখিকা মূল গ্রন্থের নাম লিখে প্রশ্নের উত্তর অ্যাটেন্ড করবে। চার নম্বর প্রশ্ন, নতুন মেশোই বুঝবে, নতুন মেশো কি বুঝবে? এটির উত্তর আশাপূর্ণা দেবী রচিত কুমকুম গল্প সংকলনের অন্তর্গত জ্ঞানচক্ষু গল্পের নতুন মেশো তপনের লেখার প্রকৃত মূল্য বুঝবে বলে তপন মনে করেছে।
এর পরের প্রশ্ন পাঁচ নম্বরের, তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কোন কথাটা তপন ঠাট্টা ভেবেছিল? এটির উত্তর, একটু সংশোধন করে দিলে তপনের লেখা গল্পটি ছাপানো চলে। ছোট মেশোর এই কথাটিকেই তপন প্রথমে ঠাট্টা ভেবেছিল। ছ নম্বর প্রশ্ন, বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, চায়ের টেবিলে কোন কথা ওঠে? এটির উত্তর, তপনের গল্প লেখা আর মেসোমশাইয়ের তা ছাপিয়ে দেওয়ার প্রতিশ্রুতির কথাই চায়ের টেবিলে ওঠে। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু খাতায় লিখে নিয়ে এই প্রশ্নের উত্তরগুলি অবশ্যই তৈরি করে নিও। সাত নম্বর প্রশ্ন, তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়, তপনের এই পুলকের কারণ কি? এটির উত্তর, তপনের মাসি তপনের লেখা নিয়ে মেসোমশাইয়ের কাছে গিয়ে হইচই করলে সে এই ভেবে পুলকিত হয় যে তার লেখার মূল্য একমাত্র লেখক মেসোমশাইয়ের পক্ষেই বোঝা সম্ভব। পরের প্রশ্ন আট নম্বরের, তপনের লেখা গল্প পড়ে ছোট মাসি কি বলেছিল? তপনের লেখা গল্প পড়ে ছোট মাসি বলেছিল যে তপন বেশ ভালোই লিখেছে, এই বলে বাহবা জানিয়ে প্রশংসা করলো, লেখাটি কোনো জায়গা থেকে টুকলিপাই করে কিনা সেটাও জানতে চেয়েছিল। এরপর ন নাম্বার, এমন সময় ঘটল একটি ঘটনা, কোন ঘটনার কথা বলা হয়েছে? এটির উত্তর, ছোট মাসি আর মেসোমশাইয়ের সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে তপনদের বাড়িতে আসার কথা বলা হয়েছে। দশ নাম্বার, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, কেন তপনের বুকের রক্ত ছলকে উঠেছিল? এটির উত্তর, তপনদের বাড়িতে বেড়াতে আসা ছোট মাসি আর মেসোমশাইয়ের কাছে সন্ধ্যাতারা পত্রিকাটি দেখে তপনের বুকের রক্ত ছলকে ওঠে, কারণ তাতেই গল্প প্রকাশকের নাম ছিল। এরপর এগারো নাম্বার, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে? ছাপার অক্ষরে প্রকাশিত তপনের গল্প হাজার হাজার ছেলের হাতে ঘুরবে, সেই ঘটনাকেই অলৌকিক বলা হয়েছে। বারো নাম্বার, তা ঘটেছে সত্যিই ঘটেছে, কি ঘটেছে? এটির উত্তর, তপনের নিজের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে, এই ঘটনাই ঘটেছে। তেরো নাম্বার, তপনের লেখা গল্পটির নাম কি? এটির উত্তর, তপনের লেখা গল্পটির নাম হলো প্রথম দিন। চোদ্দ নাম্বার, সূচিপত্র রাম রয়েছে, এখানে কি লেখা ছিল? আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পে সন্ধ্যাতারা পত্রিকার সূচিপত্রে লেখা ছিল প্রথম দিন শ্রী তপন কুমার রায়। পনেরো নাম্বার, সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, এই শোরগোলের কারণ কি ছিল? এটির উত্তর, সারা বাড়িতে শোরগোল পড়ে গিয়েছিল কারণ সন্ধ্যাতারা পত্রিকায় তপনের গল্প ছাপা হয়েছিল বলে। ষোলো নাম্বার, ক্রমশ কথাটাও ছড়িয়ে পড়ে, কোন কথা? তপনের গল্প লেখার হাত কাঁচা বলে তাতে একটু আধটু কারেকশন করতে হয়েছে, তপনের মেসোমশাইয়ের এই কথাটা সারা বাড়িতে ছড়িয়ে পড়েছিল।
প্রত্যেকটি এক নম্বর প্রশ্ন কিন্তু অবশ্যই করে নিও, প্রতিটি প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সতেরো নাম্বার, তপন আর পড়তে পারে না। কেন তপন আর পড়তে পারে না? এটির উত্তর, নিজের প্রকাশিত গল্প পড়তে গিয়ে তপন যখন দেখে মেসোমশাই তার পুরো গল্পটাই কারেকশন করার নামে পাল্টে দিয়েছেন, তখন সে আর পড়তে পারে না। আঠেরো নাম্বার, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। তপনের সংকল্প কি ছিল? তপনের সংকল্প ছিল যে যদি কখনো লেখা ছাপতেই হয় তাহলে তখন সে নিজে গিয়ে পত্রিকায় জমা দেবে। উনিশ নাম্বার, আর কখনো শুনতে না হয়। কাকে কি শুনতে না হয়? তপনকে যেন আর কখনো শুনতে না হয় যে অন্য কেউ তপনের লেখা গল্প ছাপিয়ে দিয়েছে। এবং কুড়ি নাম্বার, গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদরা হবার কথা ছিল সেই আহ্লাদ খুঁজে পায় না। উদ্দিষ্ট ব্যক্তির আহ্লাদিত হতে না পারার কারণ কি? এটির উত্তর, তপনের প্রথম গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হলে তার মেসোমশাইয়ের কৃতিত্বের কথাই বড় হয়ে ওঠে, তখন তপনের আহ্লাদিত হতে আর সে পারে না। এই কুড়িটি প্রশ্ন এক নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই করে রেখো, এর মধ্যেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু এক নম্বরের প্রশ্ন হিসাবে তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা প্রশ্নগুলো খাতায় লিখে নিয়ে কিন্তু উত্তরগুলি তৈরি করে নিও। এরপর তিন নম্বরের প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে তোমরা করে রাখবে প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা শুনে কেন তপনের চোখ মার্বেল হয়ে গেল? এক প্লাস দুই। এটির উত্তর, লেখিকা আশাপূর্ণা দেবী রচিত কুমকুম গল্প সংকলনের অন্তর্গত জ্ঞানচক্ষু গল্পে ছোট মেসোমশাই একজন লেখক, এই কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। এইভাবেই কিন্তু উত্তর লেখা তোমরা শুরু করবে। এবার দ্বিতীয় যে পার্টটি রয়েছে, কেন তপনের চোখ মার্বেল হয়ে গেল, সেটির উত্তর, তপনের ধারণা ছিল লেখকরা বোধহয় অন্য জগতের মানুষ, তাই একজন লেখককে সামনে থেকে দেখা তার কাছে স্বপ্ন পূরণের মতো ছিল। সে কারণেই ছোট মেশো বই লেখেন আর সেই বই ছাপা হয় শুনে তপনের চোখ মার্বেলের মতো হয়ে গিয়েছিল। একজন সত্যিকারের লেখককে যে এইভাবে সামনে থেকে দেখা সম্ভব সেটাই তপনের কাছে অবিশ্বাস্য ছিল। পরের প্রশ্ন দু নাম্বার, রত্নের মূল্য জহুরির কাছেই। এখানে জহুরি বলতে কার কথা বোঝানো হয়েছে? কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। এক প্লাস দুই। এটির উত্তর, জ্ঞানচক্ষু গল্পের অন্তর্গত আলোচ্য অংশটিতে জহুরি বলতে তপনের লেখক ছোট মেশোর কথা বলা হয়েছে। এবার কথাটির তাৎপর্য, তপনের জীবনে প্রথমবার গল্প লিখে তার ছোট মাসিকে সে দেখায়। ছোট মাসি লেখাটা হাতে পাওয়া মাত্র তার স্বামীকে দেখাতে নিয়ে যায়। তপনের ছোট মেশো লেখক ছিলেন। জহুরি যেমন কোনটা আসল রত্ন আর কোনটা নকল তা বলতে পারেন, তেমনি একজন লেখকই বলতে পারেন কোন লেখাটা ভালো এবং কোন লেখাটা খারাপ। তাই তপন ভেবেছিল তার লেখার আসল মূল্য শুধু তার ছোট মেশোই বুঝবেন।
এরপর তিন নাম্বার, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের। তপনের গায়ে কখন এবং কেন কাঁটা দিয়ে উঠল? এক প্লাস দুই। এর প্রথম পার্টটির উত্তর, জীবনে প্রথম গল্পটি লিখে ফেলার পর নিজে যখন সেটা পড়ছিল তখন তার গায়ে কাঁটা দিয়ে উঠেছিল। এবার কেন কাঁটা দিয়ে উঠল? এটির উত্তর, একদিন দুপুরে যখন চারদিক নিস্তব্ধ, তপন একটা খাতা আর কলম নিয়ে মামার বাড়ির তিনতলার সিঁড়িতে বসে সারা দুপুর ধরে একটা আস্ত গল্প লিখে ফেলে। গল্প লেখার পর সে নিজেই গোটা গল্পটা লিখেছে এটা ভেবেই সে অবাক হয়ে যায়। গল্প শেষ করার পরে আনন্দে উত্তেজনায় তপনের সারা গায়ে কাঁটা দিয়ে ওঠে। এরপর চার নাম্বার, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। অলৌকিক ঘটনাটি কি? তাকে অলৌকিক বলার কারণ ব্যাখ্যা করো। এক প্লাস দুই। এটির উত্তর, অলৌকিক ঘটনা ছিল সন্ধ্যাতারা পত্রিকায় তপনের লেখা প্রথম গল্পটির প্রকাশ। এবার একে অলৌকিক বলার কারণ, সেটির উত্তর, অলৌকিক কথার অর্থ যা বাস্তবে সম্ভব নয়। দীর্ঘ অপেক্ষার পরে তপন যেদিন দেখল যে সত্যিই ছোট মেশোর প্রতিশ্রুতি মতো তার গল্প পত্রিকায় প্রকাশিত হয়েছে, সেটা তার কাছে ছিল অবিশ্বাস্য। কারণ ছাপার অক্ষরে তার লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে ঘুরবে, এই ঘটনা তপনের কাছে অসম্ভব মনে হয়েছিল। সেটি তার কাছে অলৌকিক বলেও মনে হয়েছিল। এরপর পাঁচ নম্বরের প্রশ্ন, সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। শোরগোল কথার অর্থ কি? কোন ঘটনায় এই শোরগোল পড়ে যায়? এক প্লাস দুই। এটির উত্তর, শোরগোল কথার অর্থ হলো হইচই। এবার কেন শোরগোল পড়ে যায়? এটির উত্তর, নিজের লেখা প্রথম গল্পটি ছোট মেশোর প্রতিশ্রুতি মতো পত্রিকায় ছাপার অক্ষরে দেখার জন্য অপেক্ষা করতে করতে হতাশ হয়ে পড়ে তপন। এই সময় হঠাৎ এক সন্ধ্যাবেলায় সন্ধ্যাতারা পত্রিকায় নিয়ে ছোট মাসি এবং মেশোর আগমন ঘটে তাদের বাড়িতে। ছাপার অক্ষরে নিজের লেখা সূচিপত্রে নিজের নাম দেখে তপন যখন শিহরিত হয় তখন বাড়িতেও শোরগোল পড়ে যায়। তপনের লেখা গল্পটি সকলের মধ্যে আলোড়ন তোলে। এরপর ছ নম্বর প্রশ্ন, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। কোন দুঃখের মুহূর্তের কথা বলা হয়েছে? তপন গভীরভাবে কি সংকল্প করেছিল? এক প্লাস দুই। এটির উত্তর, নিজের লেখা হিসাবে সন্ধ্যাতারা পত্রিকায় তপন যখন অন্যের লেখা পড়েছিল সেটাই ছিল তার কাছে চরম দুঃখের মুহূর্ত। এবার সে কি সংকল্প করেছিল? এটির উত্তর, নিজের লেখা পড়তে গিয়ে তপন দেখে যে মেসোমশাই আগাগোড়াই লেখাটা সংশোধন করে নিজের পাকা হাতে গল্পটি লিখে দিয়েছেন। অপমানে লজ্জায় তপন প্রতিজ্ঞা করে যদি আর কোনোদিন লেখা ছাপানোর হয় সে নিজে গিয়ে ছাপাতে দেবে, না ছাপলেও ক্ষতি নেই, অন্তত নিজের নামে অন্য কারো লেখা তাকে পড়তে হবে না।
সাত নম্বর প্রশ্ন, যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ সে খুঁজে পায় না। আহ্লাদ হবার কথা ছিল কেন? আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? এক প্লাস দুই। এটির উত্তর, তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হলে লেখক হিসেবে তার নাম ছাপা হবে, এই কথাই তপনের আহ্লাদ হওয়ার কথা ছিল। এবার তার আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ, তপনের ছোট মেশোর সহায়তায় সন্ধ্যাতারা পত্রিকায় তার গল্প প্রকাশিত হলে চারিদিকে সবাই মেশোর মহত্বের কথাই বলে থাকে। মেশো না থাকলে কোনোদিনই সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদক তপনের লেখা ছুঁয়েও দেখত না, এরকম কোথাও অনেকে বলেছিল। এই সব কথার মাঝখানে আসল যে লেখক তার কথাই যেন কোথায় হারিয়ে যায়। তপনের প্রত্যাশা মতো কেউ লেখকের প্রশংসা করে না, তপনের যেন কোনো কৃতিত্বই নেই। এইসব দেখে লেখা ছাপিয়ে আসার পর যে আহ্লাদ হবার কথা ছিল সেই আহ্লাদ তপনের আর হয় না। এই তিন নম্বরের প্রশ্নগুলি অবশ্যই তোমরা করে রাখবে। তিন নম্বরের এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তোমরা কিন্তু ভিডিওটি পজ করে করে প্রশ্নের উত্তরগুলি খাতায় লিখে নেবে। এরপর পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি হলো, প্রথমে যে প্রশ্নটি আমি দিয়েছি সেটা দেখে নাও। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তপনের এরকম অবস্থার কারণ বর্ণনা করো। এটির উত্তর, আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পে তপনের লেখা গল্প তার ছোট মেসোমশাইয়ের উদ্যোগে সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হয়। তিনি গল্পটিকে প্রকাশযোগ্য করে তোলার জন্য যে সংশোধন করেছেন সে কথা সুকৌশলে প্রচার করে দেন। তপনের লেখার থেকে মেসোমশাইয়ের সংশোধনের কথাটাই বেশি আলোচিত হয়ে থাকে। আর এর মধ্যে থেকে গল্প ছাপার আনন্দটা তপন যেন আর খুঁজে পায় না। কিন্তু এর থেকেও বেদনাদায়ক অভিজ্ঞতা তার হয় যখন তপনের মা তপনকে নিজের মুখে গল্পটা পড়তে বলেন। লজ্জা ভেঙে তপন যখন গল্পটা পড়তে যায়, দেখে তার প্রত্যেকটি লাইন নতুন, আনকোরা এবং তপনের অপরিচিত। সে গল্পের মধ্যে তপনের নিজের লেখা কোথাও নেই। সংশোধনের নামে মেসোমশাই তপনের গল্পটিকে নতুন করে লিখেছেন আর নিজের পাকা হাতের কলমে। নিজের গল্পের এই পরিণতি তপনকে বাকরুদ্ধ করে তোলে এবং সে তারপর আর পড়তে পারে না, বোবার মতো স্তব্ধ হয়ে বসে থাকে। এরপরে দু নম্বরের প্রশ্নটির আমি উত্তর তোমাদের দিইনি, তোমরা নিজেরা এই উত্তরটি লিখে কমেন্ট বক্সে আমাকে জানাবে। দু নম্বর প্রশ্নটি হলো, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবথেকে দুঃখের দিন। তপনের এই মনে হওয়ার কারণ গল্পের কাহিনী অবলম্বনে আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটি এতগুলি যে আমি তিন নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্নটি বললাম সেগুলি থেকেই তোমরা পেরে যাবে এবং গল্পের যে আলোচনার ভিডিওটি আমি দিয়ে রেখেছি ডেসক্রিপশন বক্সে, সেই ভিডিওটি থেকে পড়লেই এই প্রশ্নের উত্তর তোমরা পেরে যাবে। তোমরা অতি অবশ্যই এই প্রশ্নের উত্তরটি তৈরি করে কমেন্ট বক্সে আমাকে জানাবে। এবং যে যে প্রশ্নগুলি আমি তোমাদের বলে দিলাম এক নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বরের, এই প্রশ্নগুলি তৈরি করে নিলেই কিন্তু তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাই এই প্রশ্নগুলির মধ্যে কোনো প্রশ্ন কিন্তু তোমরা বাদ দিও না, অবশ্যই কিন্তু করে নাও। ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি খাতায় লিখে নাও বা ভিডিওটি স্ক্রিনশট নিয়ে নাও এবং দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে আরেকবার তোমরা দেখে নাও। প্রত্যেকটি এক নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্ন তোমাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং তাই এই প্রশ্নগুলির মধ্যে সব প্রশ্নগুলি তোমরা অবশ্যই করে নিও। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে জ্ঞানচক্ষু গল্পটির সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার উত্তর পেয়ে গেলে। এই প্রশ্ন উত্তরগুলি তোমরা এখন থেকেই প্রস্তুত করে নাও, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার ক্ষেত্রে আর কোনো সমস্যা হবে না। এই প্রশ্নগুলির মধ্যে থেকে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে এই গল্পটি থেকে। তাও কোনো প্রশ্ন নিয়ে তোমাদের যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে বা তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তার উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।